এই দেখুন, এই দেখুন বন্ধুগণ, অন্নপূর্ণা ব্রিজ। এই যে এটা অন্নপূর্ণা ব্রিজ, আপনারা দেখিলেন, এটা হলো কি অন্নপূর্ণা ব্রিজ। আর আকাশের ওয়েদার দেখুন, বৃষ্টি পড়ের। বরাক নদীর দৃশ্য আমি দেখাই আর আপনারা দেখুন, এই যে বরাক নদীর দৃশ্য লাইভের মাধ্যমে। এটা একটা লঞ্চ, একটা ইয়ে আর কি, এটা একটা রেস্টুরেন্ট, এটার মধ্যে থাকে। আর ওই যে দেখুন পুরা বরাক নদীর আমি দৃশ্য আমি আপনারা দেখাইবার চেষ্টা করি। আর একটু শেয়ার করে দিবা, অন্য মানুষের একটু দেখার সুযোগ করিয়া দিবা। এই যে বরাক নদীর যে জল, আমার মনে হয় জলটা একটু বাড়ছে, তো আপনারা দেখিলেন নিজের চৌকে লাইভের মাধ্যমে আমি দেখাই। আর হ্যাঁ, এখনো চিন্তার কোনো কারণ নাই, অনেক বাঁকা নিচে আছে। আমি ওই কিনারে যাই, আর কিনারে পর্যন্ত আটি আটি আমি একটু যতটুকু পারি। ANNAPURNA GHAT আমি বেশি সময় থাকতাম না। ধর আপনারা দেখতে পারেন ওই যে ওইদিকে পুরা অন্নপূর্ণা ব্রিজ এটা, আর অন্নপূর্ণা ব্রিজ, আর ওইদিকে আপনারা দেখতে পারেন পুরা অন্নপূর্ণা ব্রিজ, এই যে অন্নপূর্ণা ব্রিজ। আর খুব সুন্দর একটা দৃশ্য এখানের মধ্যে। তো আমি আইছি অ্যাকচুয়ালি যে ফ্লাডের আপডেটটা আমি আপনারা দেওয়ার, যে ফ্লাড ও মানে জলর, বরাক নদীর জলর যে অবস্থাটা কিতা, তো আপনারা একটু দেখেন। এই যে নদী, এটা বরাক নদী কিন্তু, এই যে নদী। আর ওই দেখেন, আমি একটু জুম করে দেখাই। আর ওই যে এটার সাইডটা দেখেন, ওই যখন ওই যে পাহাড় থেকে আর একটু বাকি, পাহাড় থেকে একটু বাকি আর জল উপরে ওঠার। আর ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আমার মনে হয় জলটা বাড়ের। তো একটু একদম কিনারা নিয়ে আমি দেখাই। আর এই যে দেখুন, এই যে দেখুন, আমি জুম করি। আর এই যে নদীর জল, আর এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন, এই যে দেখুন রাস্তায়, আর মানে এনডির বান, এটারে কয় বান না, মানুষের গড় বাড়ি এখানে আছে। আর এই যে বরাক নদীর জল দেখতে পারা, ওই যে মানুষ হাঁটিয়ে যার, আপনারা দেখতে পারা ওই যে মানুষ হাঁটিয়ে যার। আর এই যে জলের ডিফারেন্সটা দেখুন, এখন আপনারা কইতে পারবা জল বাড়েননি না কম।